আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দশদোনা গ্রামে। দশদোনা গ্রামের দক্ষিণ পাড়া সেকান্দার মাস্টার বাড়িতে। আসলে দর্শক বন্ধুরা, আপনারা জানেন কি না, দশদোনা গ্রাম আমার নিজের জন্মস্থান। আমি সেই গ্রামে আজকে অবস্থান করতেছি। আমাদের গ্রামের একজন বড় ভাই মানিক ভাই অনেক সুন্দরভাবে আসন্ন দুই হাজার বাইশ কুরবানি ঈদের জন্য কিছু গরু লালন পালন করতেছেন। তার মধ্যে তার এখানে চারটা গরু রয়েছে। চারটা থেকে তিনি দুটা গরু অলরেডি বিক্রি হয়ে গেছে, আর বড় বড় সাইজের দুটা গরু রয়েছে যেটা দুই হাজার বাইশ কুরবানি ঈদে বিক্রি করবেন বলে তিনি লালন পালন করতেছেন বা মোটা তাজাকরণ করতেছেন। তো আমরা সেই গরুগুলো দেখবো এবং সেই গরুগুলো সম্পর্কে জানবো, সেই গরুগুলো তিনি কিরকম দাম আশা করতেছেন সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর আপনারা জানেন যে যারা প্রান্তিক পর্যায়ের খামারি তারা কিন্তু গরুকে শুধু কাঁচা ঘাস এবং গরুর জন্য যেই খাদ্য সেই খাদ্যগুলো দিয়ে গরু লালন পালন করে থাকে। তাদের কাছ থেকে আপনারা গরু যদি ক্রয় করতে চান তাহলে আপনারা উৎকৃষ্ট মানের এবং দেশীয় যে গরুগুলা সেই গরুগুলো আপনারা পাবেন। আপনারা চাইলে মানিক ভাইয়ের দুইটা যে গরু রয়েছে সেই গরুগুলো এসে দেখে যেতে পারেন এবং আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিয়ে যেতে পারেন। মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই তার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা যে গরু দুটো আপনাদেরকে দেখাবো সেই গরু দুটো যদি আপনারা দূর থেকে সংগ্রহ করে বাসায় নিয়ে যেতে চান, মানিক ভাই কিন্তু সেই ব্যবস্থাটা করে দিবে, আমাদের আমরা যতটুকু জানতে পেরেছি। তাহলে চলেন আমরা গরুগুলো দেখি এবং পাশাপাশি আপনাদেরকে দেখাই। আর গরুগুলো দেখানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল, আমার সাথে থাকবেন মানিক ভাই। তো চলেন আমরা গরুগুলো দেখি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পারভেজ আহমেদ মানিক।
আচ্ছা মানিক ভাই, আমরা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু ধরে দাঁড়িয়ে আছেন। এই গরু লালন পালন পেশা আসলেন কতদিন যাবত?
গরু লালন পালনের পেশাটা আসলে আমার ছোটবেলা থেকে একটা শখ ছিল যে আমি গরুর খামার দিব।
তো আসলে অনেক মানুষের জীবনে অনেকগুলা ধাপ যায়, আমারও কিছু বিপদ আপদ গেছে, বড় বড় বিপদ আপদ। তো আমি গরুগুলা পালা শুরু করছি গত বছর থেকেই।
আচ্ছা আচ্ছা
আমার এটা ছিল, এই ঘরটা ছিল আমার থাকার ঘর, থাকার ঘরটা আমি গরুর ঘর বানিয়ে নিছি।
আচ্ছা, তার মানে গরু লালন পালন করতেছেন এক বছর যাবত?
এক বছর যাবত শুরু করছি, গত বছর থেকে শুরু করছি। আমি মোটামুটি সারা বছরই গরু পালি, আমি শুধু সিজনালি না, এটা হ্যাঁ সারা বছরই আমি গরু কিনতেছি, মোটা তাজাকরণ করে করে বেচতেছি।
ও, সারা বছরই গরু পালন। আচ্ছা আচ্ছা, এমনিতে কি কাজ করা হয় গরুর লালন পালনের পাশাপাশি?
গরু পালনের সাথে সাথে আমার একটা ছোট একটা দোকান আছে। আগে মুরগির খামার, মুরগির ব্যবসা ছিল, মুরগির ব্যবসাটা ছেড়ে দিছি এখন। এখন গরুই গরু আর দোকান।
আচ্ছা আচ্ছা, ও, দেশের বাইরে যাওয়া হয়েছিল না
দেশের বাইরে ছিলাম আমি নয় বছর মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে? ওইখান থেকে আসার পরে দোকান দিয়েছেন, তারপরে এখন গরু লালন পালন করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা এটা কি জাতের গরুটা?
এটা হচ্ছে শাহিওয়াল বলদ, শাহিওয়াল জাতের, এটা কাটানোর পরে বলদ হয়েছে।
শাহিওয়ালের। আচ্ছা,
এটা মোটামুটি আমাদের দেশীয় গরু, কালারও মশলা দিলে লাল কালার, সবগুলাই ঠিক আছে।
লাল কালার, কালারটাও সুন্দর। আহ, মোটামুটি বয়সটা কিরকম এটা?
এটার বয়সটা সাড়ে তিন বছর, চার বছর।
সাড়ে তিন বছর, চার বছর। আপনার খামারে আছে কতদিন যাবত?
আমার খামারে তো প্রায় এটা ছয় সাত মাসের উপরে চলতেছে। এটা আমিও একটা দেশি ভাইয়ের কাছ থেকে ক্রয় করছি আর কি।
ছয় সাত মাস। আচ্ছা আচ্ছা, তো এটার ওজনটা কতটুকু হবে?
ওজনটা মোটামুটি আমার যে ওজন মাপার যে ওজন, এই মাপার ওজনে প্রায় আট মনের উপরে হবে, সাড়ে আট মন এরকম।
আট মনের উপর হবে। আচ্ছা আচ্ছা, তো এটা আসন্ন দুই হাজার বাইশ কুরবানি ঈদে বিক্রির জন্য কিরকম দাম আপনি আশা করতেছেন?
এটা মোটামুটি দাম তো আসলে বাজারের উপরে নির্ভর করে, তো আমার চাহিদা অনুযায়ী তো আর হয় না, এটা বাজারের অনুযায়ী হয়। তো আমি আশা করতেছি এটা প্রায় দুই লক্ষ আশির মতো।
দুই লক্ষ আশি আশি আপনি আশা করতেছেন, এরপরে বাজারে যেরকম হয় সেই রকম আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো মাইক ভাই, এই গরুটাকে লালন পালন করতেছেন, খাবার দাবার কিভাবে দিতেছেন? প্রতিদিন কত কেজি করে খাবার লাগতেছে?
খাবার দাবার আমি এই জমিতে আমার মোটামুটি প্রায় তিন কানি ক্ষেত করা আছে, তিন কানি সাড়ে তিন কানি আর কি, দেড় কানি হতেছে চাল্লা, আর দুই কানি ধান ক্ষেত করা আছে। এই সবুজ ঘাসটাই বেশি খাওয়াই, আর ভুসি আর লম্বা আলু,
ভুসি, লম্বা আলু।
এইটাই খাবার এটা।
আচ্ছা, আর কাঁচা ঘাস। হ্যাঁ, আমাদের এদিকটাতে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে জমিতে, এখন মনে হয় পানি উঠে গেছে।
হ্যাঁ, কাঁচা ঘাস। এখন ঘাসের একটু সংকট, আমার পর্যাপ্ত পরিমাণ গাছ থাকে, আমি ঘাস মোটামুটি আল্লাহর মতো বিক্রিও করি, মোটামুটি আমার খরচের টাকা ঘাস বিক্রি থেকে আসে।
আচ্ছা
আর আমি গরুর পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসই খাওয়াই, সবুজ ঘাস।
আচ্ছা আচ্ছা, তো এটা
চাল্লা, খরমা, আহন, দেশীয় জাতীয় যে গাছগুলো আছে এগুলো।
দেশীয় জাতীয় ঘাস খাইয়ে একদম লালন পালন করতেছেন না? এমনিতে এটা অনেকে তো কুরবানির সময় গরু মোটা তাজাকরণ করার জন্য অনেক সময় মানে ভিটামিন খাইয়ে বা অসাধু মানে খাবারগুলো যেগুলো গরুর জন্য না এগুলো খাইয়ে মোটা তাজাকরণ করে, এগুলো তো কিছু দেন নাই না?
হ্যাঁ, না, ব্যবসাটাই হালাল। আমি মনে করে একটা হালাল উপায়ে সবাই গরু পালন করা উচিত, আমি সেইভাবে এটার পালি আর কি। গরু মাসাল অনেক শান্ত, অনেক শান্ত।
আচ্ছা, আপনার গরুটা মাশাআল্লাহ দিলে কিন্তু শান্ত সুষ্ঠু একদম।
এটা আমি বাজার থেকে যে সময় ক্রয় করি, আমি একটা চিকুর একটা দড়ি দিয়া মোটামুটি একটা হাঁটতে পারে এরকম পোলাবেন, এটা হাঁটাই হাঁটাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মানিক ভাই, আমরা তো ভিতরে আরো গরু আছে, এটা আমরা অন্য গরুগুলো দেখি, এটা রেখে দেন। দর্শক বন্ধুরা, আপনারা যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটা বলদ গরু। এই গরুটা মানিক ভাই লালন পালন করতেছেন। এটা তিনি আসন্ন দুই হাজার বাইশ কুরবানি ঈদে দুই লক্ষ আশি হাজার টাকা মানে তিনি আশা করতেছেন। এইভাবে বাজার মূল্য যা আছে বা বাজারের অবস্থা বুঝে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হতে পারে, আপনারা চাইলে নিতে পারেন। একদম দেশীয় এবং প্রাকৃতিক ঘাস খেয়ে লালন পালন করতেছেন। আপনারা এদিকটাতে লক্ষ্য করলে দেখবেন যে ওনারা এখানে যে গাছগুলো রয়েছে একদম দেশীয় ঘাস, এই ঘাস কাঁচা ঘাস এবং ভুসি খাই গরুটা লালন পালন করতেছে এবং মোটা তাজাকরণ করতেছে। আপনারা নিঃসন্দেহে গরুটা ক্রয় করতে পারেন। তো আমরা মানিক ভাই আরো গরু আছে, আমরা বাকি গরুগুলো দেখবো। এটা হচ্ছে কি আমরা দ্বিতীয় গরুটা দেখতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় গরু। আমার গরু এরকম পাঁচটা গরু আছে, পাঁচটা গরুর মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর আছে এখন এই দুইটা।
আচ্ছা, এটা এটা কি জাতের গরুটা?
এটাও দোনটা একই জাত, এটাও শাহিওয়ালার মধ্যেই বলদ হয়েছে। বলদ কাটানোর পরে এখন এখন তো আর এটার নাম আর শাহিওয়াল থাকে না, এটা হয়েছে বলদ।
ও মানে শাহিওয়ালের বলদ গরু।
হ্যাঁ, শাহিওয়ালের বলদ গরু। এটা দেশ না, এটা একটু ওটার থেকে গঠন মশলা দিলে এটা আর একটু সুন্দর।
আচ্ছা, দোনোটা গরু তো সেম সেমই মনে হয় না?
তফাৎ রয়েছে দুইটার কালার দুই রকম।
ওইটা লাল, এটা হচ্ছে কালো লাল।
হ্যাঁ, এটা হচ্ছে কাজলা আর এটা হচ্ছে লাল।
লাল। আচ্ছা আচ্ছা, এটার ওজনটা কি রকম হবে?
এটার ওজনটা মোটামুটি সাড়ে আট থেকে নয় মণ।
সাড়ে আট থেকে নয় মণ। আমরা তো মাপেন নাই না?
হ্যাঁ, মাপ একটা দিছিলাম, হালকা পাতলা মাপ, একটা মাপের পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে মাপা যায়।
আচ্ছা, ও ফিতার মাপে?
হ্যাঁ, ফিতার মাপ
আচ্ছা আচ্ছা, ও ফিতার মাপে অনেক সময় ফিতার মাপে কিছুটা কম বেশি হয়, ওইটা সমস্যা না, মানে কাছাকাছি থাকে আর কি।
কম বেশি হইলে কম বেশি হইলে দশ কেজি কম বেশি হয়।
হুম, যাক, তো এটা আপনার খামার আছে কতদিন যাবত?
এটা আমার সব গরু একই সাথে কিনা, একসাথেই কিনা।
মানে একসাথেই কিনা সব কটা?
হ্যাঁ, এটাও এটাও ছয় মাসের উপরে, ওইগুলো ছয় মাসের উপরে।
এক হাট থেকে কিনছিলেন? আচ্ছা, তো তো এটা বিক্রি
এক হাট থেকে আমি গরু কিনি না, গরু আমি বাজারে গিয়া চয়েস হইলে এটা হইছে এক সপ্তাহ পরে, আর ওটা ওইটা হইছে এক সপ্তাহ আগে, এরকম আমি সারা বছরই গরু বাজারে ঘুরি, চয়েস হইলে আমি গরু কিনবো।
আচ্ছা, চয়েস হইলে আপনি বাজার থেকে গরু নিয়ে আসেন।
আমি শুধু গোস্তের দাম দিয়ে গরু কিনি না, আমি গঠন থেকে গরু কিনি।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম ব্যবসায়ীদের বাসায় বলে তিনশো, মানে তিন লাখ।
হুম, এটা তিন লাখ চাচ্ছেন।
হ্যাঁ, এটা তিন লাখ।
আচ্ছা আচ্ছা, তো আলোচনা সার তো সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা আলোচনার সুযোগ আছে। তো আলোচনার সুযোগের মধ্যেই আল্লাহর রহমতে যার নসিবে আছে।
আচ্ছা
গরুর চামড়াগুলো আপনার একদম একদম রসুনের মতো পাতলা, একদম রসুন।
ঠিক আছে। দর্শক দেখতেছেন চামড়াটা কিন্তু একদম পাতলা।
হ্যাঁ, এটা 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 একটু জেদি, একটু জেদি, তবে আপনার মাথায় কোনো গুঁতা দেয় না।
আচ্ছা, তো শিংগুলো
এটা এটার এটার অভ্যাসটা এরকম যে এটা শরীরে ধরে আদর করলে এটা সারাদিন আদর করতে পারবে, কিন্তু চামড়ার মধ্যে টিপ মিপ দেওয়া যেত না।
আচ্ছা, চিপ দিলেই লাইচ মারবে।
হ্যাঁ, এমনি মসৃণ, অনেক মসৃণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার খাবার প্রতিদিন কি কত গ্রাম মানে কত কেজি লাগতেছে খাবার?
খাবার ভুসি আর আপনার সবুজ ঘাস। এখন ঘাসের একটু সংকট বেশি, ভুসিটা একটু বেশি খাওয়ানো লাগে।
ভুসি, খড় এগুলোই খাবার নাকি?
তো এইবার তো আপনার ওই গরুর যে খাবার, খামারিদের জন্য অনেক কষ্ট হয়, যেমন আপনার খাবারের দামগুলো অনেক বেশি।
জি,
মাঝে একবার আপনার খাবারের দাম হয়ে গেছে সতেরোশো থেকে সাতাশশো টাকা বস্তা, বস্তাতে বাইরে গেছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তো গরু পালন করা অনেক কষ্টকর হয়ে যায়।
এমনিতে দানাদার ছাড়া যদি গরুর লালন পালন করা যায় তাহলে গরু লালন পালন করে লাভবান হওয়া যায়, কারণ দানাদারের দামটা কিন্তু অনেক বেশি।
দানাদারের দাম বেশি।
এখন মনে হয় বর্তমানে ষাট থেকে পঞ্চান্ন টাকা কেজির মতো পড়ে যায় দানাদার।
দানাদার তৈরি করতে তো আসলে অন্যজনে তৈরি করে দেয়, আমরা খাওয়াই, কিন্তু সবুজ গাছ তৈরি করতে হলে সার লাগে, তারপরে আপনার ওই বীজ লাগে, এগুলো আপনার দাম মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, নসিবে যা আছে।
জি, আচ্ছা। না, যদি কাঁচা ঘাস খাইয়ে লালন পালন করা যায় তাহলে খামারের একটু লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ কাঁচা ঘাসে ইয়ার তেমন বেশি মানে খরচ পড়ে না যদি কাঁচা ঘাস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা নির্ধারিত করে আল্লাহ যে কার নসিবে কতটুকু আছে।
আচ্ছা আচ্ছা। তো মানিক ভাই, এটা তো আপনার দুই হাজার বাইশ কুরবানিতেই বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা, যদি কোনো কারণে বাজারে কম হয় বা আপনার দামের অনুযায়ী না হয় তাহলে কি করবেন, রেখে দেওয়ার চিন্তা ভাবনা নাকি?
না, আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যাবে। আমার অর্ধেক গরু বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে মাত্র।
আচ্ছা, তো বড় আপনাদের এদিকে বড় গরুর চাহিদা বেশি না ছোট গরুর?
না, বড় গরু বা বাজারে পাওয়াই যায় না বর্তমানে, বড় গরু খুব কম।
বড় গরু পাওয়া যায় না।
আমি এই গরু দুইটা বার করছি মনে হয় তিন মাস খুঁজা।
আচ্ছা, তো মানে ভাই মোটামুটি আপনার সবকটা গরু দেখলাম, যে দুইটা বাকি রয়েছে বিক্রি করবেন, এগুলো যদি আপনার কাছ থেকে কেউ সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
যোগাযোগের নাম্বার আছে zero one seven three four double nine zero double five nine.
আচ্ছা
এটা হচ্ছে আবার আমার নাম্বার, আবার বলতেছি zero one seven three four double double five zero one three,
আচ্ছা, আবার বলেন।
আবার বলতেছি number zero one seven three four double nine zero double five nine.
আচ্ছা
এটা হচ্ছে আমার গ্রামীণ নাম্বার। নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করবেন যদি আপনার কেউ মানে গৃহস্থ বলতে যেটা গৃহস্থ গরু যদি কেউ চান আর কি।
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি আপনার গরুটা চায় বর্তমান এখন কিনে যদি রেখে যেতে চায় যে ঈদের দিন নিয়ে যাবে, সেরকম কি সুযোগ থাকবে?
ইনশাআল্লাহ।
আচ্ছা
আমি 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 গরু পালি সবসময় আপনার মহব্বতের সাথে, না, দুইটা কিনা হয়েছে, একটা আমাদের এই যারা শরীকলা ওরা সবাই মিলে একটা রেখে দিছে, এটার সাথে আমিও আছি। আর একটা বিক্রি করে দিছে আমার চাচার কাছে, শাহ আলম ব্যাপারী।
আচ্ছা
তো উনিও বলছে যে এক সপ্তাহ পরে নেবে, উনি এই জায়গা থেকে সরাসরি বাজারে নিয়ে যাবে। তো কেউ যদি কিনতে চায় এই জায়গা থেকে ঈদের দিন সকালেও নিতে পারবে, ঈদের দিন আগেও নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি বলে তো তার বাড়িতে পাঠিয়ে দিতে হবে দূর থেকে সংগ্রহ করে, তাহলে ওইটাও তো সম্ভব নাকি?
সম্ভব, সম্ভব।
আচ্ছা, তো ঠিক আছে মানিক ভাই, আমরা আপনার গরুগুলো দেখলাম, খুবই ভালো লাগলো। সুন্দর সুন্দর গরু আপনি কোরবানি ঈদের জন্য লালন পালন করলেন। আমরা যদি আবার যদি আপনি কখনো বড় গরু লালন পালন আবার আসবো দেখার জন্য। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি ইনশাল্লাহ সারা বছরই আছি।
ওকে।
আমি শুধু সিজনালি শুধু কুরবানির জন্য না, সারা বছর আমি গরু পালি।